মুসলমানে মুসলমানে ভিন্ন মত হতেই পারে, মুসলমানে মুসলমানের ঝগড়াও হতে পারে, সব হতে পারে, কিন্তু আমাদের ঝগড়া, আমাদের ভুল বোঝাবুঝিকে কেন্দ্র করে জালেম এসে, বাতিল এসে সুযোগ নিবে, এটা কিছুতেই হতে দেওয়া যাবে না। আমাদের এক নম্বর কাজ আগামীর বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ বানাতে হবে, কোরআনের বাংলাদেশ বানাতে হবে। এই দেশ থেকে নাস্তিকতার বিষবাষ্প, ইসলামের সকল দুশ্মনীকে দূর করে দিতে হবে। এমন এক বাংলাদেশ গড়ে তুলতে হবে, আর কেউ যাতে আল্লাহ নবীকে গালি দেওয়ার দুঃসাহস না করে, এমন এক বাংলাদেশ গড়ে তুলতে হবে যে বাংলাদেশে আলেম ওলামার সামনে বেয়াদবি করার দুঃসাহস না করে, এমন এক বাংলাদেশ গড়ে তুলতে হবে যেখানে পতিতালয় খোলার দুঃসাহস কেউ না করে, যেখানে সুদভিত্তিক অর্থনীতি গড়ার প্রচেষ্টাও কেউ না করে, এমন এক বাংলাদেশ গড়ে তুলতে হবে যেখানে কেউ দিল্লির দালালি করার স্বপ্ন না দেখে।
নারায়ে তাকবীর, কুরআন সুন্নাহর আলো, মুক্তির রাজপথ, খেলাফত খেলাফত, বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, হয়তো শাহাদাত, হয়তো খেলাফত।
তো যেহেতু ঐক্যবদ্ধ হতে সবাই রাজি আছি, আরেকটা কাজ এর সঙ্গে মিলায় করে নেবেন, তাহলেই হবে ইনশাআল্লাহ। সেই কাজটা হলো হক কথা বলতে ভয় পাবেন না। হায়াত কার হাতে, মৌত কার হাতে? সিংহের মতো বাঁচলেও ঠিক ওই কয়দিনে বাঁচবেন, শিয়ালের মতো বাঁচলে যে কয়দিন বাঁচবেন। এটা ভাববেন না আল্লাহর পথে চললে হায়াত কমে যাবে আর ইবলিসের পথে চললে হায়াত বেড়ে যাবে। হায়াতের মালিক আল্লাহ। কবে মরণ হবে, কোন মাটিতে কবর হবে, সব লেখা। আরে যতদিন আমার কপালে রিজিক লেখা আছে, আজরাইলও পারবে না আমার জান কবজ করতে, দুনিয়ার লোক তো দূরের কথা। তাহলে ভয় কিসের? মরণ যখন আসার তখনই আসবে, এক সেকেন্ড আগাবেও না, এক সেকেন্ড পিছাবেও না। জন্ম হয়েছে পরে, মরণ লেখা হয়েছে আগে। সুতরাং মরণ যখন সুনির্ধারিত, আরে শিয়ালের মতো বেঁচে থেকে কি লাভ? যেই কয়দিন বাঁচবো সিংহের মতো মাথা উঁচু করে বাঁচবো ইনশাআল্লাহ। দালালি গোলামি যদি আমাদের রক্ত থেকে বের হয় ইনশাআল্লাহ, আমি মনে করি এই জাতিকে কেউ আটকে রাখতে পারবে না। বাঙালির যে বুদ্ধি, সারা দুনিয়ায় বাঙালির নাম সবাই জানে, সারা দুনিয়া। কেন? যেই দেশে একবার গিয়েছে ওই দেশ পারবে না কখনো বাঙালিরে ভুলে যেতে। এমন এমন বুদ্ধি আছে মাশাআল্লাহ। আর কখনো ভালো লাইনে ব্যয় হয়, কখনো আবার অন্য লাইনেও ব্যয় হয়। শুধু এটা ভাইবেন না সবাই খারাপ করে, এত ভালো কাজও করে সুবহানাল্লাহ। সারা দুনিয়া স্মরণ করতে বাধ্য যে কি করে। আল আজহারে যান, মদিনা ইউনিভার্সিটি যান, দারুল উলুম দেওবন্দ যান, দারুল উলুম করাচি যান, দেখবেন বহু বছর এমন বাংলাদেশি ছাত্র একেবারে ফার্স্ট হয়েছে তাদের পুরো সবার ভেতরে। তো বাঙালির ভালো এবং মন্দ দুটোই আছে, কিন্তু এটা সবাই স্বীকার করে আল্লাহ একটা মাথা দিছে, মাথা শরীরটা যদিও ছোটখাটো, গায়ের রং যদিও একটু শ্যামলা কালো, ব্যাপার না, এমন একটা মাথা আছে দুনিয়ার বহু বাগা বাগা দেশও ধরা আমাদের কাছে। সুতরাং হিম্মতটাকে কাজে লাগাতে হবে, সাহসটা জায়গা মতো ব্যয় করতে হবে। বহুত গ্রামে গ্রামে এখনো মারপিট চলে, ট্যাডা যুদ্ধ, ট্যাডা, ওই ট্যাডা দিয়ে মাছ ধরে, মাছ না ধরে মানুষ মারে, চলে। এমনকি পুলিশ পর্যন্ত যাইতে ডরায় ওইসব এলাকায়, মাইরটের হয়ে শেষ হয়, কোনো কোনো শেষ হয়, এরপর পুলিশ যায়। তো সাহস তো আছে, সাহসটা জায়গায় ব্যয় না হয়ে অজায়গায় ব্যয় হয়। জায়গা মতো ব্যয় হলে দেখেন না, পালানোর জায়গা খুঁজে পায় না। খাবার সামনে আছে কিন্তু খাবে অতটুকু টাইম মেলে না। কি জাতির উদ্দেশ্যে কিছু বলতে মনে চায়, বলা পর্যন্ত অত দেরি করা যায় না। এমনকি রুমের গোপন কাপড় চোপড়গুলো একটু গুছায় টোছায় নিবে, ওই সুযোগটা হয় না। আর পাবলিক গিয়া ফ্রিজের মাছটাও বাকি রাখে না, পুকুরে যা আছে ওইটাও আনতে বলে না। তাহলে আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার ছেলে জাগলে গো মা রাত পোহাবে তবে। জাগতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। হ্যাঁ, ঝগড়া করবেন, কোনো সমস্যা নাই, কয়টা দিন পরে করেন, আগে ইসলামটাকে বিজয়ী করেন, তারপর কত ঝগড়া করতে পারেন, আরামে বয়া বয়া ঝগড়া করেন। আল্লাহ আমাদের সবাইকে ইসলামের সোনালী সুদিন দেখে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।